ইরানের অন্তিম যাত্রা ও মুসলমানদের নির্বুদ্ধিতা, উন্মাদনা। সাম্প্রতিক iran ইসরায়েল যুদ্ধ, সেটার উপরে আজকে বিশেষ একটা প্রতিবেদন থাকবে, যেটা থাকবে হলো তথ্যভিত্তিক প্রতিবেদন। সর্বপ্রথম আপনাদেরকে বলি যে কথাটা, এই যে ইসরায়েল iran যেটা যুদ্ধটা চলতেছে, এর প্রেক্ষাপটটা হলো, দেখেন এখন বর্তমানে ইরানের টোটাল আকাশ সীমা ইসরায়েলের নিয়ন্ত্রণে। তারা একসাথে দুই শত ফাইটার বিমান ইরানের আকাশে ঘুরতেছে। তারা চাইলে ইতিমধ্যে ইরানের কয়েক লক্ষ মানুষকে হত্যা করতে পারত এবং ইরানকে শ্মশান করে ফেলে দিতে পারত, কিন্তু iran যে জিনিসটা করতেছে সেটা এই পৃথিবীতে হলো নজিরবিহীন ঘটনা। iran iran টার্গেট করে বাইছা বাইছা যে লিস্ট আছে তাদের কাছে, এই লিস্ট ধরে হত্যা করতেছে। কাকে? iran সরকারের শীর্ষ কর্মকর্তা যারা, পরমাণু বিজ্ঞানী, শীর্ষ ইঞ্জিনিয়ার, চিফ ইঞ্জিনিয়ার, সেনাপ্রধান, বিমান বাহিনী প্রধান, জেনারেল, এর হিট লিস্টে এক নম্বর লিস্টে ছিল হলো আয়াতুল্লাহ খোমেনি, কিন্তু ডোনাল্ড ট্রাম্প নিষেধ করছে আয়াতুল্লাহ খোমেনিকে মারার জন্য। সেখানে আবার অন্য উদ্দেশ্য আছে, হয়তো আয়াতুল্লাহ খোমেনিকে ধরে নিয়ে যেতে পারে, সেই জন্য তাকে বাঁচিয়ে রাখছে। পৃথিবীতে এইরকম যুদ্ধ আর কখনো দেখেছেন? আমি বিস্তারিত তথ্য দেখার পরে হতবাক হয়ে গেলাম যে প্রায় আঠাইশ জন জেনারেল এবং সেনাপ্রধান, নৌপ্রধান, এই লেভেলের লোক সব পরমাণু বিজ্ঞানী, যারা দেশটা টোটাল দেশটার সামরিক ব্যবস্থা সব দেশটাই তারা স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার দায়িত্বে যারা ছিল, এরা ইরানের ভিতরে কে কোন ফ্ল্যাটে থাকে, কত নম্বর অ্যাপার্টমেন্ট, সব তো এক জায়গায় থাকে না, ছিল না, কোন এলাকার কোন বিল্ডিংয়ের কোন স্যুটে বা কত নম্বর ফ্ল্যাটে কোন ইউনিটে কোন অফিসার থাকে, তাদের কাছে সব তথ্য আছে। এবং সেই হাজার হাজার মাইল দূর থেকে উড়ে আইসা ঠিক সেই ফ্ল্যাটেই হামলা চালাইছে। পাশের ফ্ল্যাটের লোক কিন্তু মরে নাই। এই যে বিমান বাহিনী প্রধান যে ফ্ল্যাটে ছিল, সব পরিবারের সবাই মারা গেছে, কিন্তু ওর পাশের ফ্ল্যাটের কেউ মারা যায়নি ওই বিল্ডিংয়ের। তাহলে iran চাইলে তো ওই বিল্ডিংটাতে বোমা বাস্টিং করে ওই বিল্ডিংয়ের সবাই মারা যেত, তাই না? এই ধরনের অপারেশন, এটা হলো টার্গেট কিলিং। এটা যেমন তেমন দেশের পক্ষে এটা কি সম্ভব? iran কি এখন পর্যন্ত পারছে যা ইসরায়েলের এরকম একজন লোককে টার্গেট করে হত্যা করে আসতে পারছে? কিছু মিসাইল হামলা চালাইতেছে এলোমেলোভাবে, আর ইসরায়েল বাইছে বাইছে হত্যা করতেছে, বাইছে বাইছে হত্যা করতেছে। এখন সমস্যা, যে সমস্যাটার ব্যাপারে আলোচনা করতেছি সেটা হলো, বাংলাদেশের সব মিডিয়ায়, বিশেষ করে এশিয়ার বাংলাদেশ, পাকিস্তান এই সমস্ত মিডিয়ায়, আর ভারতের ভারতের কিছু সংখ্যক আছে, পুরানা ভারতকে বাদই রাখলাম, ভারতের মুসলমান যারা আছে তারা, বাংলাদেশের মিডিয়া ইউটিউব খুললে দেখা যাচ্ছে, ফেসবুক খুললে দেখা যাচ্ছে যে এরা কোরআনের মান মর্যাদাও শেষ করে ফেলছে। আজকে দেখলাম আদনান সহ বাংলাদেশের যে ধর্ম ব্যবসায়ী ওয়াজি হুজুর যারা আছে তারা সব ওয়াজ করে ফেলছে অলরেডি যে কোরআনের বাণী সত্য হইল, ইহুদি নাসারদের পতন এই iran ইরানের দ্বারাই হয়ে গেল। আর একটা আছে ভণ্ড, ওই যে চাঁপাইনবাবগঞ্জের ইউসুফ বিন রাজ্জাকের ছেলে, ওর নামটা জানি কি, অল্প বয়স ছেলেটার, সে তো কোরআন খুলে দেখাই দিল যে কোরআনের বাণী সত্য হয়ে গেল। দুই দিন পরে এই ভিডিওগুলো তো সব থেকে যাবে, কিন্তু দুই দিন পরে তো কোরআনের বাণীটা মিথ্যা হয়ে যাবে, তখন কেমন হবে বলেন? কোরআনের কোনখানে আছে, কিভাবে আছে আমরা জানি না, যে ইরানের হাতে তারা ধ্বংস হবে, এরা সব ঘোষণা দিয়ে দিলেন। কিন্তু বাস্তবিক অবস্থাটা কি? বাস্তব অবস্থা হলো iran, ইরানের অন্তিম যাত্রা।
আর মুসলমানদের হলো দেখেন অজ্ঞতা বা মূর্খতা কি পর্যায়ে আছে দেখেন। এদের কাছে কোনো হিসাব কিতাবও কিন্তু নাই, এদের কাছে কোনো হিসাব কিতাবও নাই। আর এরা এইটুকু কম্পেয়ার করার ক্ষমতাও তাদের নাই যে ইরানের শক্তি সামর্থ্য কতটুকু, আর ইরানের সাথে কি আছে, ইরানকে আগলে রাখার মতো কে আছে। আর ইসরায়েল কে? ইসরায়েল হলো আমেরিকার একটা অঙ্গরাজ্য বলতে পারেন, একটা স্টেট। এই মধ্যপ্রাচ্যে আমেরিকা তো একটাই একটা মহাদেশ, পৃথিবীর এক প্রান্তে। তারা মধ্যপ্রাচ্যের টোটাল যে পেট্রো ডলার তেলের বাণিজ্য আছে, এই সব কিছু নিয়ন্ত্রণ করার জন্যে তারা একটা দেশ এখানে তৈরি করছে এবং তারা একটা দেশ রাখছে, সেটা হলো ইসরায়েল। তাহলে আপনি কয়েকটা ক্ষেপণাস্ত্র মাইরা ইসরায়েলের নাম বাদ দিয়ে দেন না এখন। হ্যাঁ, এরা পারবে, এরা বলতেছে আমেরিকাকেও ধ্বংস করে দিবে, কিন্তু বাস্তবিক পরিস্থিতি হলো আমেরিকার যে পরিমাণ অস্ত্রশস্ত্র পারস্য উপসাগরে আর যে সুয়ারেজ খাল বা এই ইরানের আশেপাশে, iran ইসরায়েল এই রেঞ্জের ভিতরে যে অস্ত্রশস্ত্র আছে, আমেরিকা থেকে কিছু আশা লাগবে না। এই কয়েকদিনের মধ্যে দেখবেন তারা এই ইরানটা একেবারে ধ্বংস করবো না, তারা খোমেনিকে ধরবে, ধরে নিয়ে যাবে। জেনারেল নরেকে যেমন ধরে নিয়ে গেছিল, এরকম খোমেনিকে ধরে নিয়ে যাবে। খোমেনি ইতিমধ্যেই তার পরিবার পরিজন নিয়ে আত্মগোপনে গেছে গা, কারণ দেখতেছে যে শত শত ঝাঁকে ঝাঁকে বিমান আকাশে উঠতেছে ইরানের, কিন্তু কোনো বিমান প্রতিরক্ষা তাদের নাই, করার ক্ষমতা নাই। তাদের যাকে মনে চাইতেছে বাইছে বাইছে সেগুলোরে তারা হত্যা করতেছে। কে? ইসরায়েল। আচ্ছা, তাহলে আমি কি ইসরায়েলের এই হত্যাকাণ্ড সমর্থন করতেছি? না, আমার কথাটা আপনার বুঝতে হবে। কি বুঝতে হবে? ইরাক শেষ, কুয়েত শেষ, লিবিয়া শেষ, সিরিয়া শেষ, আরও আফগানিস্তান শেষ, সব শেষ। মুসলমানদের অজ্ঞতা বলতেছি এই কারণে, আপনারা এই সাধারণ জিনিসটা তো আপনার বুঝতে হবে। একটা বিড়ালকে যদি আপনি বাঘের সামনে দেন, একটা শিয়াল শিয়াল শিগালকে আপনি বাঘের সামনে দিলেন, খ্যাকশিয়ালকে, এখন এই খ্যাকশিয়াল আর বাঘ সিংহ মারামারি লাগছে, কারণ খ্যাকশিয়াল যখন ফাল দিতেছে তখন আপনারা চিল্লাচিল্লি শুরু করে দিতেছেন, এই সিংহ শেষ, সিংহ শেষ, সিংহ শেষ। এটা কিছু হইল?
ইসরায়েল নিজেও একটা পারমাণবিক শক্তিধর রাষ্ট্র, তাদের কাছে তারা কাউরে কেয়ার করে না কেন? তাদের কাছে যে পারমাণবিক অস্ত্র মজুদ আছে, শুধু iran না, তারা পুরা পৃথিবীটাকে ধ্বংস করে দিতে পারে। পারমাণবিক অস্ত্র হাইড্রোজেন বোমা তো এখনো ব্যবহার হয় নাই। জাপানে দুইটা মারছিল সেই বহুত বছর আগে, আপনারা জানেন, দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়। আর সেইটার সংস্করণ এটা উন্নত আধুনিক করতে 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 এখন এই যে, ওটা তো মারছিল আণবিক বোমা, এটা ডিজিটাল না, অ্যানালগ বোমা। আর এখন যে ডিজিটাল বোমা, ওরে বাবারে বাবা, যেটা এখন হাইড্রোজেন বোমা বলতেছে, ইসরায়েল একাই সারা বিশ্বটাকে ধ্বংস করে দিতে পারে। শুধু যে ইসরায়েল পারে তা না, আরও যাদের কাছে আছে তার মধ্যে ক্যাপাসিটি থাকতে হবে এটা ব্যবহার করার। কিন্তু ইসরায়েলের এটা ব্যবহার করার ক্যাপাসিটিটা একেবারে পৃথিবীর দু চারটা দেশের মতোই, রাশিয়া, চীন, আমেরিকা, মানে আমেরিকার প্রযুক্তি সবই হলো ইসরায়েলের হাতে। তাহলে কথাটা কেন বলতেছি মুসলমানদের উন্মাদনা? আমি নব্বই দশক আশির দশক থেকে দেখতেছি এই ফিলিস্তিনের অবস্থা। কি ফিলিস্তিনের অবস্থা বলেন? কয়েকদিন আগের ঘটনাটা বলি। কয়েকজন হামাসের কিছু সদস্য তারা করলো কি, হঠাৎ করে প্যারাশুটে যেয়া ইসরায়েলের ভিতরে ঢুকে গেল। ঢুকে কিছু নাগরিক, নিরহ নাগরিককে তারা ধরে নিয়ে চলে গেল, যে বন্দি করে ফেললো। পাল্টা ব্যবস্থা হিসেবে ইসরায়েল নারী শিশু সহ এই এক বছরে এক লক্ষ ফিলিস্তিনিকে হত্যা করেছে। কত? এক লক্ষ। কিন্তু এখন যারা এই যে হইচই শুরু করলেন সারা দেশ, বিশেষ করে বাঙ্গু মুসলমান যারা, যে কি এই আবাবিল পাখি ঢুকে গেছে ইসরায়েলের ভিতরে, আবাবিল পাখি কোরআন বাইর করে করে দেখালেন যে চলে আসছে এবং ইসরায়েল শেষ, ঝাঁকে ঝাঁকে আবাবিল পাখি। বাপরে বাপ, বাংলাদেশের চাটুকার, ইউটিউবার, সাংবাদিক, আর এই যে যারা কথা বলে অনলাইনে, আর যারা ওয়াজি হুজুর, তারা আবাবিল পাখির যে বর্ণনা দিল রে ভাই, ফিলিস্তিন শেষ, সরি ইসরায়েল শেষ। এখন ইসরায়েলের যে কয়জন ধরে নিয়ে গেছিল তাদেরকে তো ছাড়তে হয়েছেই, হয়তো অল্প দু চারজন মারা গেছে, আর বাকিগুলোরে ছাড়ছে। আর এক লক্ষ নারী শিশু সহ হিসাবে দিচ্ছে ওরা কম, প্রায় কোনো কোনো পত্রিকায় সত্তর হাজার, ষাট হাজার, আশি হাজার, একটা বিশেষ খবর হল এক লাখ কম বেশি মাইরে শেষ করে দিল। তো কই আপনাদের আবাবিল পাখি কোথায় এখন?
এই ঘটনাগুলো কিন্তু আজকে নাই, আশি দশক থেকে দেখতেছি। এই ফিলিস্তিনের যোদ্ধারা সুযোগ পাইলে হঠাৎ করে দুই চারজন ইসরায়েল আর সৈন্যকে মারিয়ে দিতেছে বা অপহরণ করতেছে বা ঢুকে যে একটা বম মারতেছে, অপারেশন চালাইতেছে, পলায় চলে আসতেছে, আর এই ইসরায়েল পাল্টা আক্রমণ করতেছে। করতে করতে সেই সত্তর আশি দশক থেকে এ পর্যন্ত কত লক্ষ ফিলিস্তিনিকে যে হত্যা করছে, নারী শিশু সহ, এর হিসাবই দিতে পারবেন না। আর গাজা তো এখন তারা দখলই করে নিছে, আর এখন পুরা নিয়ন্ত্রণে ফিলিস্তিনের নিয়ন্ত্রণ তারা নিয়ে নিছে। তাহলে আপনারা যে আবাবিল পাখি কোরআন বাইর করে দেখালেন, তখন আপনাদের এই হিসাব কিতাবটা ছিল না। হিসাব কিতাবটা কি আমি বলি আপনাদের, আর একটা হিসাব আছে এখানে। হিসাব হলো ফিলিস্তিনের গার্জেন কি বলেন, তাদেরকে যে সেভ করবে এই কোরআন বাইর করে দেখানো। আর এখন তো ফেসবুকের যুগ, ইউটিউব ফেসবুকের যুগ, সামাজিক যোগাযোগ মাধ্যমে ফিলিস্তিনিদেরকে আবাবিল পাখি, মহানায়ক, মহাবীর, ইসরায়েল শেষ, এই প্রোপাগান্ডা চালানো ছাড়া কোনো মুসলমান জাতি কি ফিলিস্তিনিকে কোনো সাহায্য করছে? ফিলিস্তিনদের সাহায্য আমি দেখতেছি সেই আশির দশক থেকে শুধু প্রোপাগান্ডা। যদি একজন ইসরায়েলি সৈন্যকে হত্যা করতেছে, সমস্ত মুসলমান এই ধর্মান্ধ উন্মাদগুলা তারা হইচই শুরু করে দিতেছে যে এটি কোরআনের বাণী, এই আবাবিল, এই সব ইসরায়েল, ইহুদি, নাসারা, জাইনাব, এটি শেষ, একজনকে মারার সাথে সাথে। আর এই পাল্টা হামলা করতে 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 আশির দশক থেকে এ পর্যন্ত শিহরে ওঠার মতন ঘটনা, কত লক্ষ লক্ষ নারী শিশু সব মাইরা মাটি চাপা দিয়া এলা ইতিহাস হয়ে রয়েছে। তাহলে এই যে iran, ওই একই অবস্থা। এখন এই যে ফিলিস্তিনের কথাটা বলি বলি আগে, ভিডিও বড় হয়ে যেতে। ফিলিস্তিনিকে যখন ইসরায়েল এইভাবে গণহত্যা চালাইতেছে, তখন আপনারা এই প্রোপাগান্ডা চালানো ছাড়া আর মুসলিম বিশ্বের কোনো দেশ তার পিছনে মাথায় ছাতা নিয়ে দাঁড়িয়েছে? কিছু অর্থ সাহায্য, কিছু ত্রাণ, আর এই যে বাংলাদেশেও ফিলিস্তিনিদের জন্য সাহায্য চাঁদা তোলা হয়, তাহলে এই কিছু চাঁদা তোলা আর হাদিস কোরআন বাইর করে দেখিয়ে দেওয়া আর ইসরায়েলকে ধ্বংস করে দিচ্ছে, এই প্রোপাগান্ডা বিশ্বজুড়ে তোলা ছাড়া বলেন তো তাদের গার্জেন কি আছে ফিলিস্তিনে? তাদেরকে সাহায্য করবে? যেমন একটা দেশ যদি থাকতো, তাদের গার্জেন আছে? ওইভাবে কেউ দাঁড়াইছে তাদের সামনে? নাই, তারা অসহায়। তাহলে এই প্রোপাগান্ডা করে তাদের আরও ক্ষতি করা হচ্ছে, আর ওই হামলা করে আরও ক্ষতি করা হচ্ছে না।
তাহলে ফিলিস ইয়ার ইরানের গার্জেনকে পাকিস্তান অস্বীকার করছে যে আমরা ইরানের সাথে নাই। খালি পাকিস্তান না, মুসলিম বিশ্বের কোনো দেশ দাঁড়াইছে যে ইরানের পাশে? দাঁড়ায় নাই। তাহলে আপনারা এই যে প্রপাগান্ডা করতেছেন, করে লাভ কি? এই প্রপাগান্ডা কইরা যে ইসরায়েল শেষ ধ্বংস, এই সেই প্রপাগান্ডাগুলো কইরা তাদের আরো ক্ষেত্র প্রস্তুত করে দেওয়া হইতেছে। তারা হাসতেছে মনে মনে, কারণ তাদের হাতে তো রিমোট, যে দেখ ইসরায়েলকে অনেক মারছে iran, ইসরায়েলকে ধ্বংস করে দিচ্ছে, এই প্রচারটা তো শত শত কোটি মানুষের মধ্যে চলে গেল। তাহলে এখন একটা ক্ষেত্র হইল না যে দেখ iran ইসরায়েলকে তো মাইরে ধ্বংসই করে দিছে, তাহলে এখানে এখন আমরা যদি পাল্টা একটা হামলা করতে পারি, এই ক্ষেত্রটা আমরা কিন্তু তাদেরকে প্রস্তুত করে দিতেছি। কিন্তু যদি এই মুসলমানরা বিবেচক হইত তাহলে এই প্রপাগান্ডা করতো না, যেটা রিয়ালিটি সেটা মাইনে নিত। আর রিয়ালিটি মাইনে নিলে ফিলিস্তিনে কোনো হত্যাকাণ্ড হইতো না, ইরাক ধ্বংস হইতো না, লিবিয়া ধ্বংস হইতো না, সিরিয়া ধ্বংস হইতো না, আফগানিস্তান ধ্বংস হইতো না, এখন iran ধ্বংস হচ্ছে এটাও হইতো না। কি রিয়ালিটিটা মাইনে নিত যদি খালি। আমি খ্যাকশিয়াল হয়ে সিংহের সাথে কীভাবে মারামারি করব? হ্যাঁ, তাহলে আমাকে সিংহ হইতে হবে, সুযোগ আছে, সেই পলিসিতে যাইতে হবে। আজকে যদি ফিলিস্তিন আলোচনার টেবিলে যদি থাকতো এবং সৌদি আরবের মতো একটা রাষ্ট্র, বা ধরেন যে আবুধাবি, সিরিয়া, কাতার, এই রাষ্ট্রগুলো যদি তাদের অভিভাবক হইত, ইসরায়েল যদি মনে করত যে এদেরকে হামলা করলে এই এই রাষ্ট্রগুলা আমার উপর পাল্টা হামলা করবে, তাহলে তারা সমঝে চলতো, আলোচনার টেবিলে এটা শেষ হইতো। কিন্তু দেখেন ফিলিস্তিনের পাশে কেউ নাই প্রপাগান্ডা করা ছাড়া, ইরানের পাশেও কেউ নাই। ইরানের টোটাল সামরিক হিসাব, ক্ষয়ক্ষতির হিসাব আজকে সারা রাত দেখছি, সারা রাত দেখছি ইসরায়েলের কিছু বিল্ডিং বুল্ডিং ভাঙছে, মৃত্যুর সংখ্যা সামান্য দশজন, সাধারণ নাগরিক তাও ইসরায়েলের। আর ইরানের হাজারের উপরে ইতিমধ্যে মরে গেছে, কিন্তু তারা পাবলিক মারতেছে না, তারা বাইছে বাইছে মারতেছে, বাইছে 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 মারতেছে। মুসলমানদের যতদিন পর্যন্ত জ্ঞান না ফিরবে ততদিন পর্যন্ত তারা এই উন্মাদই থাকবে, আর এইভাবেই এরা নিঃশেষ হয়ে যাবে। সবাই ভালো থাকবেন। ভিডিওটা বড় হয়ে গেছে, ধন্যবাদ।